আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে ডিজিটাল ভিজিটর আইডি কার্ড সেবা চালু, পাসপোর্ট বা ভিসা ছাড়াই ভ্রমণের সুবিধা। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের জাওয়াজাত অধিদপ্তর ভিজিটরদের জন্য নতুন ডিজিটাল ভিজিটর আইডি কার্ড সেবা চালু করেছে, যা ভ্রমণকারীদের রাজ্যের অভ্যন্তরে পাসপোর্ট বা ভিসা ছাড়াই চলাচলের সুযোগ দেবে। এই সেবা পর্যটক, বিনিয়োগকারী এবং পরিবার নিয়ে ভ্রমণকারীদের জন্য বিশেষভাবে কার্যকর হবে। মেজর নাসির আল উতাইবি জাওয়াজাতের মুখপাত্র জানিয়েছে যে এই ডিজিটাল আইডি কার্ড সেবার মাধ্যমে সৌদি আরবে আসা ভিজিটররা একটি বিশেষ বর্ডার নম্বর পাবে, যা তাদের পরিচয় ও ভ্রমণ সম্পর্কিত তথ্য সংরক্ষণে সহায়তা হবে। ডিজিটাল আইডি সংগ্রহের জন্য পর্যটকরা অ্যাপসার প্ল্যাটফর্মে তাদের বর্ডার নম্বর ব্যবহার করতে পারবে। একবার আইডি চালু হলে মোবাইলে এই ডিজিটাল আইডি ব্যবহার করে সৌদি আরবের যে কোনো স্থানে সহজেই ভ্রমণ করা যাবে। পাসপোর্ট বহন করার প্রয়োজন হবে না। এই সেবা স্থল, সমুদ্র এবং আকাশপথের সব বন্দর থেকে সক্রিয় করা যাবে। ফিঙ্গারপ্রিন্ট এবং ব্যক্তিগত তথ্যের নাম, ছবি, বর্ডার নম্বর ভিত্তিতে এই আইডি কার্যটি সম্পূর্ণ হবে। এটি সৌদি আরবের ভ্রমণ প্রক্রিয়াকে আরও সহজ এবং নিরাপদ করবে। ডিজিটাল ভিজিটর কার্ডের জন্য অ্যাপসারে অনুসন্ধান করা হলে ব্যবহারকারীদের বর্ডার নম্বর, জন্ম তারিখ এবং ইমেজ কোড দিয়ে তথ্য জমা দিতে হবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।